আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি quick bd channel-এ। দেশ ও প্রবাসী যে যেখানে আছেন সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আমি দিদার আলম আরজু। সুপ্রিয় দর্শক, আজকে আমাদের ফেনী নিয়ে কথা বলবো। ফেনীতে আমরা যারা জনগণ আছি, আমাদের ফেনীর মানুষ খুবই আন্তরিকতা সম্পন্ন ব্যক্তি এবং কি খুবই আবেগময়ী, আবেগী এবং কি খুবই আহ, ভালোবাসার মানুষ ফেনীতে। আমি ফেনীর জনগণের উদ্দেশ্যে একটু কথা বলতে চাচ্ছি এবং কি আমাদের ফেনীতে যারা প্রবাসী পরিবার যারা আছেন এবং কি সাধারণ পরিবার যারা আছেন, রোগ ব্যাধি এটা একটা আল্লাহর নিয়ামত। এতে আল্লাহ তাআলা অনেক কিছু পরীক্ষা করেন, মানুষের আস্থা, বিশ্বাস, মানুষের আহ, আকীদা, অনেক কিছুই আল্লাহ তাআলা পরীক্ষা করেন। আমরা ফেনী মানুষ কি করি, আমাদের একটু সমস্যা হলে, যে কোনো শারীরিক সমস্যা হতে পারে, আপনার আমার সবারই একটু সমস্যা যদি দেখা দেয়, একটু সমস্যা যদি হয়, তখন আমরা ছুটি ডাক্তারি centre, diagnostic centre, clinic centre, অমুক ক্লিনিক, অমুক ক্লিনিক, ওই ক্লিনিক, অমুক ডায়াগনস্টিক সেন্টার, বিভিন্ন নামে বেনামের ডায়াগনস্টিক সেন্টার, ক্লিনিক সেন্টারে অথবা হসপিটাল, সদর হসপিটালে অনেক সময় অনেকেই যে গিয়ে থাকেন। এতে যখন আমরা ডাক্তারের কাছে যাই, আমরা যাওয়ার সময় আমাদের আত্মীয় স্বজন, পরিবার সদস্যদের সাথে যারা দেশে বা বিদেশে যারা আছেন সবার সাথে আমরা শেয়ার করি, যার যার অবস্থান থেকে সবাই আমরা বলি ভালো করে চিকিৎসা করেন, ভালো করে ট্রিটমেন্ট করেন, টাকা পয়সার সমস্যা নাই, আমি আছি। ভাই বললো, আপনার বন্ধু বললো, আপনার মা বললো, বাবা বললো, যে বললো, ছেলে সন্তানের জন্য, মা বাবার জন্য সবাই আমরা বলি ভালো চিকিৎসা করেন, উন্নত মানের চিকিৎসা করেন, পয়সা আমরা আছি, আমরা দেবো, সমস্যা না, পয়সার জন্য চিন্তা করি না, আপনি ভালো করে ডাক্তার দেখান। আসুন, যেসব ফেনীতে ক্লিনিক ব্যবসায়ীরা যারা আছেন, ডায়াগনস্টিক সেন্টার ব্যবসায়ীরা যারা আছেন, ফেনীতে ব্যবসা এখন, এখন আমরা আগে থেকে দেখে আসছি, ফেনীতে ব্যবসা এখন খুবই জমজমাট ব্যবসা, ক্লিনিকের ব্যবসা, ডায়াগনস্টিক সেন্টারের ব্যবসা। এই সেন্টারগুলোতে দেশ বিদেশে অনেক জায়গা থেকে আমরা ডাক্তারদেরকে আনি, হায়ার করে আনি, আমরা ডাক্তারদের থেকে ডাক্তারদের দেখাই, ডাক্তারদের জন্য একটা ভিজিট আদায় করি, ডাক্তারকে একটা অংশ দেওয়া হয়, ক্লিনিকের জন্য একটা অংশ রাখা হয়। একটা রোগী যখন আসেন তখন রোগীর কি সমস্যা, আমরা, আমরা তো ভালো ডাক্তারও না, আমরা কোনো ডাক্তারিও করি না, ডাক্তারি পেশাও না আমাদের। এই ডাক্তাররা কি করেন, ওদের সাথে এদের ক্লিনিকদের সাথে, ডায়াগনস্টিক সেন্টারদের সাথে ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং থাকে এবং তাদের সাথে একটা কমিটমেন্ট থাকে, তাদের সাথে একটা আন্ডারওয়ার্ল্ডে একটা কোঅপারেশন থাকে। এতে কি করেন, আপনার একজন রোগী আসলে এই ডাক্তাররা, আমি ডাক্তারদের পেশাকে আমি ঘৃণা করছি না, ডাক্তারের পেশাকে আমি নিন্দা করছি না, আর আমি কারো নামও মিন্স করতেছি না। সব ডাক্তার আর সব না, সবার সব একরকম না। এই ডাক্তাররা, কিছু কিছু ডাক্তাররা এটা যেটা করেন, একটা রুগী আসলো, সাপোজ আপনি মনে করেন একটু পেটে বদহজম হলো, এখন কি করলো, তা সে ছুটে গেল ডাক্তারের কাছে। ডাক্তারে কি করলো, বদহজম স্বাভাবিক হতে পারে মানুষের, প্রত্যেক মানুষের একবার, মাসে একবার, দুই মাসে একবার লুজ মোশন হতে পারে, হলে ভালো। এতে কি করে আমরা ডাক্তারের কাছে ছুটে গেলেন, ডাক্তারে বিভিন্ন রকমের কয়েক প্রকার ওষুধ ধরা দিলেন। ধরা এই ওষুধ দেওয়ার আগেই কি করলো, অমুক টেস্ট, অমুক টেস্ট, অমুক টেস্ট, অমুক টেস্ট, এটা করেন, এটা করেন, এটা করেন, বাস আট দশটা টেস্ট করাই দিল, ধরা দিল আপনাকে পাঁচ হাজার, দশ হাজার রিয়াল, পনেরো হাজার রিয়াল। এই টেস্টটা আপনি কেন করালেন? সাপোজ আপনার পেটের সমস্যা না, অন্যান্য সমস্যা, আপনার কারো মাথা ব্যথা করতেছে, সাময়িক শারীরিক সমস্যা অনেকের থাকতে পারে, বিভিন্ন সমস্যা আপনি রোগীগুলো আসলে আপনারা সাইনবোর্ডে আপনারা ব্যবহার করেন বিশেষজ্ঞ ডাক্তার। আমি জানি না, আদৌ জানি না যে আমি আসলে বিশেষজ্ঞ ডাক্তার কি। আমি নিজের মন থেকে বলতে পারি যে বিশেষজ্ঞ, হয়তোবা আমার ধারণা ভুল হতে পারে। বিশেষজ্ঞ ডাক্তার বলতে এই যে একটা মাথা ব্যথার সমস্যার উপরে সে একটা কোর্স করছে, কোর্স করার পরে সে একটা অভিজ্ঞতা অর্জন করছে এই বিষয়ের উপরে, এজন্য তাকে বিশেষজ্ঞ বলা হয়। আমি কতটুকু সঠিক বলতেছি আমি জানি না, আপনারা সঠিক কারেকশন করে নেবেন। এই ডাক্তারটা যদি আপনি যে সে বিশেষজ্ঞ যদি হয়ে থাকে, তাহলে সে আট দশটা পনেরোটা বিশটা সে টেস্ট কেন দিল? আগে তো এত টেস্ট ছিল না, আগে তো এত ডাক্তারও ছিল না, এত ডায়াগনস্টিক সেন্টার ছিল না, এত ক্লিনিকও ছিল না। হাতুড়ে ডাক্তার ছিল, কালো একটা বড় ব্যাগ থাকতো, হয় কারো সাইকেল, কারো মোটর সাইকেল। এই ডাক্তাররা পল্লী চিকিৎসক বলা হতো আমাদের দেশে। এই ডাক্তাররা বিভিন্ন জায়গায় জায়গায় কলে এবং কি হায়ার করে নিয়ে যেত, লোকজন আসতো আসতো আমার আম্মার অসুস্থ, আমার আব্বা অসুস্থ, আমাদের বাড়িতে যেতে বলছে, বিশ ত্রিশ টাকা তো ভিজিট দেওয়া হইতো, অথবা না দিলে না দিত, ট্রিটমেন্ট করতো, রুগী ভালো হয়ে যেত। এখন এইসব হাতুড়ি ডাক্তারগুলো উন্নত মানের চিকিৎসা আসাতে, উন্নত মানের ডাক্তার আসাতে, ভালো পড়ালেখা করাতে এইসব হাতুড়ি ডাক্তারগুলা, এই পল্লী চিকিৎসকগুলো এখন নাই বললে চলে আমাদের দেশে। তাদের চিকিৎসা কিন্তু একটা ভালো চিকিৎসা ছিল।
এখন আপনার একটা রোগ সমস্যা হয়েছে, এই সমস্যার কারণে সমস্যাটা দূর করার জন্য হাই অ্যান্টিবায়োটিক দিয়ে দিলেন, ভালো ওষুধ, উন্নত মানের ওষুধ দিয়ে দিল, অথবা এমন ওষুধ দিয়ে দিল সে তার ব্যথাটা দশ মিনিটে সেই চলে গেল, অথবা এক ঘন্টা দুই ঘন্টা চলে গেল। তখন সে মনে করলো না, ডাক্তারটা খুবই ভালো ডাক্তার, অমুকে চিকিৎসা করছে, খুব একেবারে আধা ঘন্টার ভিতরে, এক ঘন্টার ভিতরেই সে সুস্থ হয়ে গেছে। হ্যাঁ, হ্যালো, হুম, আধা ঘন্টার ভিতরে সে সুস্থ হয়ে গেল। আসলে না, ভুল, রং। আপনার সমস্যাটা কেন হয়েছে শরীরের ভিতরে? প্রত্যেকটা মানুষের শরীরের ভিতরে রোগ রোগ প্রতিরোধ একটা ক্ষমতা থাকে। সমস্যাটা কোত্থেকে হয়েছে, ওই সমস্যাটার সমাধান আপনাকে খুঁজে বের করতে হবে। সমস্যাটার সমাধান আপনার নিজের কাছেও আছে। যদি আপনি নিজের দ্বারা সম্ভব না হয় তখন মেডিসিন দিয়ে ওই সমস্যাটার সমাধান করলে আর বর্তমান যে সমস্যাটা, এই সমস্যাটা দেখা দিবে না। আপনাকে এটা ফলো করতে হবে, খেয়াল করতে হবে, সচেতন হতে হবে। আপনি শুধু অযথা ডাক্তারের কাছে গেলেন, যাই এই কতগুলো ওষুধ নিয়ে নিলেন, কতগুলো টেস্ট করে দিলেন, অনেকগুলো টাকা খরচ করলেন, তো ফয়দাটা কি হলো আপনার? আমাদের ডায়াগনস্টিক ফেনীতে ডায়াগনস্টিক সেন্টারগুলা এবং ক্লিনিকগুলার এমন এক ব্যবসা, এরা মানে এমন একটা বিজনেস এটাতে, মানে আমরা ওষুধ পত্রের জন্য, ওষুধের জন্য, ট্রিটমেন্টের জন্য, চিকিৎসার জন্য যে পয়সা খরচ করতে এক বিন্দু দ্বিধা করি না, এটা সকল ডায়াগনস্টিক সেন্টার, ক্লিনিক সেন্টারের মালিক পক্ষরা এটা জানে গেছে, বুঝে গেছে ইতিমধ্যেই। তো সো আমরা যে কথাটি বলতে চাচ্ছিলাম, আপনি যদি ডাক্তার বিশেষজ্ঞ যদি ডাক্তার হইয়া থাকেন তাহলে আপনার এই টেস্টগুলো কেন লাগবে? একটা টেস্ট এক হাজার এক হাজার টাকা, দুই হাজার টাকা, এই টেস্টগুলো আপনি কেন দিবেন? আপনি তো ওই বিষয়ে পড়ালেখা করছেন, ওই বিষয়ে আপনি একটা ডিগ্রি নিয়েছেন, একটা সার্টিফিকেট নিয়েছেন, বিশেষ জ্ঞান অর্জন করছেন, এজন্য বিশেষজ্ঞ আমার মতে। তাহলে আপনি ডাক্তারের সাইনবোর্ডে লিখলেন বিশেষজ্ঞ ডাক্তার অমুক, বিশেষজ্ঞ ডাক্তার অমুক, অমুক ডাক্তার আপনার এই অমুক বিশেষজ্ঞ, চর্ম বিশেষজ্ঞ সাপোজ, অথবা ধরেন আপনার অনেকটা রোগ যেগুলো থাকে আর কি, তারপরে আপনার মাথা ব্যথার যে সমস্যা হয় ওই অনেক বিশেষজ্ঞ, মেডিসিন বিশেষজ্ঞ আছে। এই বিভিন্ন রকমের বিশেষজ্ঞ ডাক্তারগুলো আপনারা দেন যে ট্রিটমেন্ট যে ইয়েগুলো দেন, এই যে আপনার টেস্টগুলা, এগুলা সম্পূর্ণ ডায়াগনস্টিক সেন্টার আর ক্লিনিক সেন্টারের ব্যবসায়িক জন্য দিচ্ছেন আপনারা। আমরা এমনও শুনেছি ডায়াগনস্টিক সেন্টার, ক্লিনিক সেন্টারের মুখ থেকে এদের যে একটা রুগী আসলে কয় টাকা ফায়দা, দুশো টাকা, একশো টাকা, আমাদের তো আর ফায়দা নাই। হ্যাঁ, প্রত্যেকটা রুগীকে ডাক্তারের সাথে আন্ডার ওয়ার্ল্ডে কমিটমেন্ট থাকে যে একটা দুইটা টেস্ট আপনাকে দিতে হবে, টেস্টগুলো দিলে তাদের ব্যবসা।
এই টেস্টগুলো অযথা টেস্ট। আমি সকল জনগণকে, আমার ফেনীবাসীকে এবং কি বাংলাদেশের সকল জনগণকে যারা আজকে আমার ভিডিওটি দেখতেছেন অথবা তাদেরকে, তাদের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা একটু মিতব্যয়ী হন। আমাদের বিশেষ করে ফেনী, কুমিল্লা, নোয়াখালী এইসব মানুষগুলো, চিটাঙ্গেরও আছে, এই এই জেলার মানুষগুলো বিশেষ করে অনেক আবেগময়ী, অনেক অযথা টাকা পয়সা খরচ করেন। আপনারা মিতব্যয়ী হন, অযথা টাকাটা দিবেন না। ডাক্তার কাছে যখন যাবেন, আপনার শরীরের সমস্যা আপনাকে নিজেকে ফিল করতে হবে, নিজেকে ফাইন্ড আউট করতে হবে, খুঁজে বের করতে হবে যে আপনার সমস্যাটা আসলে কোন জায়গায়। আপনার সমস্যাটা যখন আপনি খুঁজে বের করবেন, কি জন্য হচ্ছে আপনার শরীরের সমস্যাটা, শরীরটা তো আপনারই, ডাক্তার লাগবে না, যে শরীরের সমস্যাটা আপনারই, তাহলে আপনি করবেন কেন? না, হ্যাঁ করবেন, যেটা ডাক্তারের ট্রিটমেন্ট হচ্ছে না, অনেক সময় নিচ্ছে, তখন আপনি মনে করবেন যে না, এটাতে আমাকে একটা সিটি স্ক্যান দরকার, একটা ব্লাড টেস্ট দরকার, প্রয়োজন মনে করেন, তখন আপনি ওটা টেস্ট করবেন। ডাক্তারে অযথা স্লিপে লিখলে হলো আপনি অমুক টেস্টগুলো করেন, অমুক টেস্টগুলো করেন। আপনি এই ধরনের টেস্ট আর কখনো করবেন না। আর ফেনীতে যারা এই ধরনের ক্লিনিক এবং ডায়াগনস্টিক সেন্টার যারা ব্যবসায়ী আছেন, হাজারো ব্যবসায়ী, ব্যবসায়ী ভাইদেরকে বলি, বলতেছি আপনাদেরকে, ব্যবসা একটা হালাল জিনিস, পবিত্র জিনিস। এই জিনিসটাকে আপনারা এই অবৈধ ব্যবসা করবেন না। অবৈধ ব্যবসা, আপনাদের যে ক্লিনিকের যে ব্যবসাটা, এই ব্যবসাটা একজন চাঁদাবাজ সন্ত্রাসীর চাইতেও জঘন্যতম ব্যবসা। আপনার একজন রোগী, একটা অসহায় রোগী, একটা মুমূর্ষু রোগী আসলে তাদেরকে অযথা যেই আপনারা টেস্টগুলো দেন ডাক্তার থেকে, মানুষ আমরা যখন রোগী যখন যাই তখন তো একটা টেস্ট ধরা দিল, তখন তো ওই মুহূর্তে তার হাতে একটা স্লিপ ছাড়ার কিছু নাই, অসহায় অবস্থা হয়ে যায়। এই আপনার ডায়াগনস্টিক সেন্টারে যে আপনার রোগীটা আসলো, রোগীকে আপনি বাস ওরা কি করলো, আস্তে ওদিকে চলতে থাকলো, কোন দিকে, টেস্টের দিকে, টেস্টটা সে করাতে হবে। তাহলে আপনি ডাক্তার ভিজিটটা কেন নিলেন? যদি আমার প্রশ্ন হচ্ছে যে আপনি যদি টেস্টে যদি আপনার রোগটা যদি শনাক্ত করতে হয়, তাহলে আপনি ভিজিটটা কেন নিলেন? আপনি একটা ডাক্তারের ভিজিট নিচ্ছেন না, নিচ্ছেন না আপনি, না নিয়ে তো আপনার রোগী দেখেন নাই, তাহলে আপনি ভিজিটটা কেন নিলেন? টেস্ট করে যদি রোগীর সমস্যা ধরতে হয়, তাহলে আপনি বিশেষজ্ঞ কিসের হলেন? আপনি কিসের বিশেষজ্ঞ আর কিসের টেস্ট নিলেন? আপনি আমার দুইটা প্রশ্ন উত্তর দেন। আপনি যে বিশেষজ্ঞ এবং কি আপনি বললেন যে হ্যাঁ আমি বিশেষজ্ঞ, এই বিশেষজ্ঞ, চর্ম বিশেষজ্ঞ, চর্ম বিশেষজ্ঞ, আপনি একটা টেস্ট দিলেন, তাহলে আপনি টেস্টটা কেন দিলেন আর বিশেষজ্ঞ কেন হলেন, আর আপনি ভিজিট কেন নিলেন?
এই অবৈধ ব্যবসায়ী যারা, ক্লিনিক ব্যবসায়ী, ডায়াগনস্টিক সেন্টার ব্যবসায়ী, আপনাদের উদ্দেশ্য বলছি, আপনারা মানবিক হন। আপনার সেবাটা, আপনার ডায়াগনস্টিক সেন্টারের সেবাটা হোক যেন মানবিক সেবা, এটা ব্যবসায়িক সেবা যেন না হয়। ব্যবসায়িক সেবা হলে আপনি অন্য বিজনেস করেন, দুই নম্বরের বিজনেস বাংলাদেশে বহু আছে, আপনার জানা মতো আছে। কিন্তু এই দুই নম্বরের বিজনেসটা, এই চাঁদাবাজি সন্ত্রাসী বিজনেসটা আর আপনার এই ডায়াগনস্টিক সেন্টার, ক্লিনিক সেন্টারে যে টেস্টগুলো দিয়ে যে পয়সাটাগুলো মানুষকে যে ঠেক দিয়ে নিচ্ছেন, এই ঠেক দিয়ে যে ব্যবসা করে টাকাটা নিচ্ছেন, এই টাকাটা সম্পূর্ণ অবৈধ টাকা। এ টাকা আপনাকে শোবে না। আপনি হয়তো হঠাৎ করে অনেক বড় টাকা পয়সা মালিক হয়ে যাবেন, কিন্তু এ টাকা আপনার থাকবে না। আপনি সই এবং হালাল বিজনেস করে যে পয়সা যে উপার্জন করবেন, ওই পয়সাটা আপনার কাছ থেকে যেতে অনেক সময় লাগবে, অনেক কষ্ট হবে, সহজে যাবে না। এই অবৈধ ব্যবসা, যে ঠেকবাজির ব্যবসাটা, এটা বন্ধ করেন। ক্লিনিকে এবং কি ডায়াগনস্টিক সেন্টারে এই ব্যবসাটা বন্ধ করুন। এবং জনগণকে আমরা বলবো যে আপনারা সচেতন হন, অযথা ক্লিনিক সেন্টার, ডায়াগনস্টিক সেন্টারে অযথা যাবেন না। আপনার <coughs> শরীরের যে রোগ, যে সমস্যা, ওই সমস্যা শরীরের যতক্ষণ পর্যন্ত রোগ প্রতিরোধ ক্ষমতা আপনার বাড়তি থাকবে, অতি দ্রুত আপনি সুস্থ হবেন। রোগ প্রতিরোধ ক্ষমতা যদি আপনার শরীরে মিডিয়াম থাকে, আপনার সেটা দশ দিনে সুস্থ হবেন। আর যেটা রোগ প্রতিরোধ ক্ষমতা যার শরীরে বেশি আছে, সে পাঁচ দিনে সুস্থ হবে। যার রোগ প্রতিরোধ ক্ষমতা মিডিয়াম তার দশ দিন, আর যার রোগ প্রতিরোধ ক্ষমতা আরো কম তার পনেরো দিনে সুস্থ হবেন। প্রত্যেকটা মানুষের শরীরে যেই সমস্যা, ওই সমস্যার রোগ প্রতিরোধ ক্ষমতা অবশ্যই আছে। আমরা বলি অমুক চিকিৎসার অমুক চিকিৎসকের ওষুধ খেয়ে খুব দ্রুত সুস্থ হয়ে গেছেন, আসলে না, ভুল। আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, এই জন্য আপনি অল্প দিনে আপনি সুস্থ হয়ে গেলেন। আমাদের জনগণকে প্রতি এটাই এটা থাকবে যে আপনারা ডাক্তার দেখান, সমস্যা নাই, আপনারা একদিন দুদিন পরীক্ষা করেন, চেক করেন, যদি আপনি সহ্য না হয় আপনি ডাক্তার দেখান, ডাক্তার দেখে আপনি চিকিৎসা নেন, ঠিক আছে। ডাক্তারদের প্রতিও আমাদের অনুরোধ কি থাকবে, এতক্ষণ আমরা আলোচনা করছি, আর আপনার সাধারণ জনগণের প্রতি কি করণীয় থাকবে তাও আলোচনা করছি। আর ডায়াগনস্টিক এবং ক্লিনিক সেন্টারের মালিক পক্ষকে আমরা কি আলোচনা করতে চাইছি আমাদের আজকের এই ভিডিওতে আপনিও বুঝতে পেরেছেন। আমাদের ফেনীতে <coughs> যেন প্রত্যেকটা ডায়াগনস্টিক সেন্টার, ক্লিনিক সেন্টারের ব্যবসা যেন সই সই ব্যবসা হয় এবং আপনারা মানবতার কল্যাণে কাজ করুন। মানব সেবা <coughs> এটা অনেক মহৎ কাজ, চিকিৎসা সেবা এটা একটা মহৎ কাজ। এই মহৎ কাজে, মহৎ ব্যবসাতে আপনি অবৈধ কাজ করবেন না, অযথা মানুষকে, রুগীকে হয়রানি করবেন না। একজন মুমূর্ষু রুগীকে হয়রানি করে যে পয়সা ইনকাম করবেন সেটা সই হবে না। আশা করি মালিক পক্ষদেরকে কি বুঝাতে চাইছি আপনারা বুঝতে পেরেছেন। জনগণের প্রতি আমার আবারও আবারও রিকোয়েস্ট থাকবে আজকের এই লাইভ থেকে, আমাদের quick bd channel এর পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পেজ দিদার আলম পেজের পক্ষ থেকে আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, আপনারা সচেতন হন, অযথা আপনি ডায়াগনস্টিক সেন্টার, ক্লিনিক সেন্টারে যাই অযথা টাকা ব্যয় করবেন না। আপনি টাকা ব্যয় করি আপনি খুব বাবা দিলেন আপনার সন্তানকে, ছেলেকে, মেয়েকে, বাবারে বারে অনেক বড় একটা ডাক্তারের কাছে গেছি, ছেলেটা আমারে ক্লিনিকে নিয়ে গেছে, অনেক ওষুধপত্র দিছে, অনেকগুলো টেস্ট দিছে, কত যে টাকা গেছে, বহু টাকা গেছে। আহারে বাবা, তোল্লা মা দোয়া করিয়ের, বাবা তোল্লা দোয়া করিয়ের, কত সুন্দর আপনার ডায়লগ থাকলো, কতগুলো টাকা দিয়ে এসলেন, ছেলেটা যে বারোটা বাজায় টাকাগুলা সব ধান্দাবাজের হাতে দিয়ে এসছেন, আপনি কি জানেন? আমাদের কথা কারো কোনো যদি মনোকষ্ট যায়, কোনো দুঃখ পান, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। জনগণকে আবারও সচেতন করতেছি, আপনারা ডায়াগনস্টিক সেন্টার, ক্লিনিক সেন্টারে যাই অযথা টাকাগুলো ফেলবেন না। আপনি ওষুধ যেটা প্রয়োজন আপনি খাবেন। ওষুধ মনে রাখবেন, যে কোনো অ্যান্টিবায়োটিক ট্রিটমেন্ট মিনিমাম আপনাকে সাত দিন নিতে হবে, সাত দিনের কম মিনিমাম একটি অ্যান্টিবায়োটিক নেওয়া যায় না। আপনার শরীর স্বাস্থ্য সুস্থতা কামনা করে আজকের মতো আমরা এখানে শেষ করতে হচ্ছে। আমাদের সাথে অনেকজন আসছে, মর্জিনা মান্না, আমাদের আরেকজন এমপ্লয়ি আসছে সোহেল ইসলাম, সোহেল ইসলাম আমাদের ওয়াচিং এ আসছে, অনেকে আসছে আমাদের লাইভে, অনেককে আজকে অ্যাড করার কথা ছিল, আজকে অ্যাড করতে পারলাম না, কথা বলার লোভ সামলাতে পারিনি, এই জন্য আমি নিজে একাই আমি আজকে লাইভে শেষ শুরু করলাম এবং কি আজকে লাইভে আমি আজকে একাই শেষ করতেছি। প্রবাস থেকে আমি দিদারুল আলম আরজু আজকে আপনাদের কাছ থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আরেকদিন আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।